সমস্ত ক্লাস নাইন এবং ক্লাস টেনের ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য ইতিহাসের কোন কোন অধ্যায়গুলি আছে, অর্থাৎ সম্পূর্ণ সিলেবাসটা এবং প্রশ্নের প্যাটার্ন, কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে সেই সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করবো, এবং সেটা ক্লাস এবং ক্লাস নাইন এবং টেন উভয়ের জন্য। ঠিক আছে, তো তোমরা প্রত্যেকেই দেখতে থাকো। প্রথমে আমি ক্লাস নাইনের বা নবম শ্রেণীর বিষয়টি আলোচনা করে নিই। দেখো, তোমাদের যে অধ্যায় আছে টোটাল ইতিহাসে সাতটি অধ্যায় আছে, ঠিক আছে, সাতটি অধ্যায় আছে। তার মধ্যে প্রথম পরীক্ষা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা, যেটা তোমাদের এপ্রিল মাসে হয়ে গেছে, সেখানে তোমাদের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এই দুটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, যেটা তোমাদের হবে আগস্ট মাসে, যা সম্পূর্ণ নম্বর থাকবে চল্লিশ, মানে লিখিত চল্লিশ এবং দশ নম্বর তোমাদের অন্তর্বর্তী মূল্যায়ন দেওয়া হবে বা প্রজেক্ট দেওয়া হবে। এবার সেখানে তোমাদের তিনটি অধ্যায় রয়েছে, তারপরে তিনটি অধ্যায় কি কি রয়েছে? অধ্যায় তিন, ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। অধ্যায় চার, যেটি রয়েছে শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। অধ্যায় পাঁচ, বিশ শতকে ইউরোপ। এই তিনটি অধ্যায় রয়েছে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় ক্লাস নাইনের জন্য। এবার দেখে নেব যে প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে। ঠিক আছে, দেখো তোমাদের এটা হচ্ছে প্রশ্নের প্যাটার্ন, আমি তোমাদের বলে দিচ্ছি। টোটাল চল্লিশ নম্বরের মধ্যে তোমাদের বিভাগ ক, মানে যেখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে, তো যেখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে সেখানে তৃতীয় অধ্যায়, মানে তোমাদের যে তিনটি অধ্যায় রয়েছে সে তিন নম্বর অধ্যায় থেকে তিনটি এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে। চার নম্বর অধ্যায় থেকে তিনটি এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে এবং পাঁচ নম্বর অধ্যায় থেকে দুটি এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে। তাহলে মোট তোমাদের আটটি এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে, আটটি এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে, এক্ষেত্রে কোনো অর থাকবে না এবং তোমাদের আটটার মধ্যে আটটাই উত্তর দিতে হবে। টোটাল নম্বর থাকবে আট। বোঝা গেল বিভাগ ক প্রশ্নপত্রে। এবার আসবো আমরা বিভাগ খ। বিভাগ খতে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের মান এক করে থাকবে। সেখানে তিন নম্বর অধ্যায় থেকে দুটি প্রশ্ন, চার নম্বর অধ্যায় থেকে চারটি প্রশ্ন, পাঁচ নম্বর অধ্যায় থেকে দুটি প্রশ্ন, মোট তোমাদের আটটি আটটি প্রশ্ন দেওয়া হবে। এখানে তোমাদের আটটার প্রশ্নই উত্তর করতে হবে, এক্ষেত্রে কোনো এক্সট্রা প্রশ্ন দেওয়া হবে না, মানে অর থাকবে না, তোমাদের এখানে আট নম্বর থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে বিভাগ গ। বিভাগ গতে তোমাদের দু নম্বরের প্রশ্ন আসবে। তো তিন নম্বর অধ্যায় থেকে তোমাদের মোট দুটি দু নম্বরের প্রশ্ন আসবে, চার নম্বর অধ্যায় থেকে দুটি দু নম্বরের প্রশ্ন আসবে, পাঁচ নম্বরের অধ্যায় থেকে দুটি দু নম্বরের প্রশ্ন আসবে। অর্থাৎ তোমাদের মোট প্রশ্ন হবে ছয়টি, প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো দুটো করে। এবার তোমাকে কয়টি উত্তর দিতে হবে? তোমাকে সেই ছয়টির মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার জন্য তুমি নম্বর পাবে চার ইন্টু দুই ইকুয়াল টু আট, মানে এই অধ্যায়, এটা ইংলিশে লিখবো এইট। টোটাল এখান থেকে তোমাদের আট নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে ছটা প্রশ্ন তোমাদের দেওয়া হবে, যে কোনো চারটি তোমাদেরকে করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এবার হচ্ছে বিভাগ ঘ। বিভাগ ঘতে তোমাদের যেখানে ফোর মার্কসের প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে। বলছে প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো দুটি প্রশ্ন করতে হবে। মানে তিন তিন নম্বর অধ্যায় থেকে একটা থাকবে, চার নম্বর অধ্যায় থেকে একটা থাকবে, পাঁচ নম্বর অধ্যায় থেকে একটা থাকবে, মোট তিনটি প্রশ্ন থাকবে। এবার সেখান থেকে তুমি যে কোনো দুটি প্রশ্ন তোমাকে করতে হবে, ঠিক আছে, দুটি প্রশ্ন করতে হবে, চার নম্বর থাকবে, মানে এক একটা প্রশ্নের জন্য মোট হচ্ছে তোমাদের এক্ষেত্রে আট নম্বর। আর বিভাগ ও, যেখানে তোমাদের আট নম্বর প্রশ্ন দেওয়া হবে, আট নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিটি অধ্যায় থেকে একটা করে দেওয়া হবে, অর্থাৎ তিন নম্বর অধ্যায় থেকে একটা দেওয়া হবে, চার নম্বর অধ্যায় থেকে একটা দেওয়া হবে, পাঁচ নম্বর অধ্যায় থেকে দেওয়া হবে। মোট তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া হবে, তার মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের করতে হবে এবং তার জন্য নম্বর থাকবে এইট, মানে আট নম্বরের প্রশ্ন, নম্বর থাকছে আট। তাহলে এই গেল তোমাদের চল্লিশ নম্বরের প্রশ্নের প্যাটার্ন। এবার আসবো আমি দশম শ্রেণী। দশম শ্রেণীর অধ্যায় আছে তোমাদের টোটাল মোট আটটি, ঠিক আছে। এবার এই আটটির মধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় অধ্যায় ওয়ান টু থ্রি, মানে তিনটি অধ্যায় তোমাদের অলরেডি হয়ে গেছে, যেটা এপ্রিল মাসে পরীক্ষাটা ছিল। এবার তোমাদের আগস্ট মাসে পরীক্ষাটি হবে এবং যেখানে মোট নম্বর হচ্ছে চল্লিশ নম্বর, দশ নম্বর থাকবে প্রজেক্ট। তো এবারও তোমাদের তিনটি অধ্যায় রয়েছে। কোন কোন অধ্যায়? অধ্যায় চার সংবদ্ধতার গোড়ার কথা, অধ্যায় পাঁচ বিকল্প চিন্তা উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা, অধ্যায় ছয় বিশ শতকের ভারতে কৃষি শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। এই তিনটি অধ্যায় তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় রয়েছে। চলে যাবো আমরা একটু প্রশ্নের প্যাটার্নটার দিকে। তো প্রশ্নের যে প্যাটার্নটা রয়েছে সেখানে দেখো মোট তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা রয়েছে। তো এখানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের যে তিনটি অধ্যায় রয়েছে, তো চার নম্বর অধ্যায় থেকে বিভাগ ক, বিভাগ ক মানে যেখানে এমসিকিউ প্রশ্ন থাকবে সেখানে তিনটি এমসিকিউ প্রশ্ন হবে, পাঁচ নম্বর অধ্যায় থেকে চারটি প্রশ্ন হবে, ছ নম্বর অধ্যায় থেকে তিনটি প্রশ্ন হবে। মোট তোমাদের এখানে প্রশ্নের সংখ্যা রয়েছে দশটি, ঠিক আছে। মোট এমসিকিউ প্রশ্ন হবে দশটি, তোমাদেরকে উত্তরও দিতে হবে দশটি এবং প্রত্যেকটার জন্য এক নম্বর করে মোট থাকবে এমসিকিউতে দশ নম্বর। সুতরাং এমসিকিউ প্রশ্নের উপর কিন্তু অনেক জোর দিতে হবে তোমাদের, ঠিক আছে। বিভাগ খ, যেখানে তোমাদের থাকছে এক নম্বরের প্রশ্ন, চার নম্বর অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন, পাঁচ নম্বর অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন, ছ নম্বর অধ্যায় থেকে থাকবে দুটি প্রশ্ন। মোট তোমাদের এক্ষেত্রে আচ্ছা ছ নম্বর, হ্যাঁ প্রত্যেকটা থেকে দুটি করে প্রশ্ন থাকছে, ঠিক আছে। তো মোট এক্ষেত্রে তোমাদের ছয়টি প্রশ্ন হবে এক নম্বরের এবং ছয়টি তোমাদের উত্তর দিতে হবে, কোন এক্সট্রা প্রশ্ন থাকবে না এবং মোট নম্বর থাকবে তোমাদের ছয়। এবার আসবো আমরা বিভাগ গ। বিভাগ গ যেখানে তোমাদের দু নম্বরের প্রশ্ন হবে, তো চার নম্বর অধ্যায় থেকে একটা দু নম্বরের প্রশ্ন হবে, পাঁচ নম্বর অধ্যায় থেকে দুটি দু নম্বরের প্রশ্ন হবে এবং ছ নম্বর অধ্যায় থেকে তোমাদের দুটি দু নম্বরের প্রশ্ন হবে, ঠিক আছে। মোট এখান থেকে তোমাদের কয়টি তাহলে প্রশ্ন হলো? মোট তোমাদের এখান থেকে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে এবং তার মধ্যে যে কোনো চারটি করতে হবে এবং মোট নম্বর থাকবে দু নম্বরের যেহেতু প্রশ্ন, মোট থাকবে এক্ষেত্রে আট নম্বর।
আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের প্রশ্নের মান চার। তো এখানে বলা হচ্ছে যে তিনটি অধ্যায় আছে, তো তিনটি অধ্যায় থেকে প্রতিটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন দেওয়া হবে। প্রতিটি অধ্যায় থেকে মানে চার নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে, পাঁচ নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে, ছ নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে। তিনটি অধ্যায় থেকে মোট তোমাদের আহ তিনটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, মানে সরি দুটি প্রশ্ন তোমাদেরকে করতে হবে। তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো দুটি দেওয়া করতে হবে তোমাদেরকে। তো দুই ইন্টু চার মানে তোমাদের মোট হচ্ছে আট নম্বর এই পার্টটা থেকে। এরপর হচ্ছে আট নম্বরের প্রশ্ন। আট নম্বরের প্রশ্ন মানে তার পরবর্তী বিভাগের ক্ষেত্রে, সেক্ষেত্রেও তোমাদের প্রতিটি অধ্যায় থেকে একটা করে প্রশ্ন দেওয়া হবে। চার নম্বর অধ্যায় থেকে একটা থাকবে, পাঁচ নম্বর অধ্যায় থেকে একটা থাকবে, ছ নম্বর অধ্যায় থেকে একটা থাকবে। মোট তোমাদের তিনটি অধ্যায় থেকে একটা করে প্রশ্ন থাকবে এবং যে মোট থাকবে তিনটি প্রশ্ন এবং তার মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদেরকে করতে হবে। নম্বর থাকবে আট নম্বর, তো আট একে আট নম্বর, মানে এই অধ্যায় থেকে তোমাদের মোট মানে এই পার্টটা থেকে আট নম্বর থাকছে। তো এই গেল মোট তোমাদের চল্লিশ নম্বরের প্রশ্নের প্যাটার্ন। তো এই ছিল ক্লাস নাইন এবং ক্লাস টেনের সম্পূর্ণ ইতিহাসে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য সিলেবাস এবং প্রশ্নের প্যাটার্ন। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে নেবে ভিডিওটাকে। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছো, নতুন দর্শক রয়েছে, যারা আমাদের ভিডিওটি নতুন দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। এর আগেও আমরা অন্যান্য বিষয়গুলি সম্পূর্ণ সিলেবাস প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি অবশ্যই আমাদের ভিডিওগুলি দেখে নাও।